হ্যাঁ, হাতে সময় খুব কম। এবার মানে কালীগড়ও খুব সময়, কালীগড়ও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। ভাতা টাতাগুলো করে দিলে মানে ভালোই হতো। হ্যাঁ,
হাতে গোনার মাত্র 15 দিন, তারপরেই বাঙালি মেতে উঠবে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ। মালদহের বুলবুলচণ্ডী অঞ্চলে মধ্যম কেন্দুয়া কুমোরটুলির নন্দিনী শিল্পালয়ে চলছে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি। মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন। এবছরও বাদ পড়েনি বিভিন্ন ধরনের দুর্গা মূর্তি তৈরির কাজ। এবছর থিমের প্রতিমা তৈরির কাজ সহ মোট 16টি প্রতিমা তৈরি করছেন তিনি। দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজ করছেন মৃৎশিল্পী উৎপল সিংহ। কিন্তু দিন দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তার জেরে সমস্যায় পড়তে হচ্ছে মৃৎশিল্পীদের। সেভাবে মিলছে না মাটি, শ্রমিক সহ জিনিসপত্রের দাম বৃদ্ধির জেরে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মৃৎশিল্পীদের।
হাতে সময় খুব কম। এবার মানে কালীগড়ও খুব সময়, কালীগড়ও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। আছে মোটামুটি, যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস ওই কালীগড়ের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, ক্লাব এসে বলছে।
রাজ্য সরকারের বিভিন্ন ভাতা প্রকল্প থাকলেও তাদের জন্য নেই কোনো ব্যবস্থা। নিজেদের উপার্জনের ওপর নির্ভর করে সংসার চালাতে হয় মৃৎশিল্পীদের। তাই মুখ্যমন্ত্রীর কাছে রাজ্য সরকারের তরফে মৃৎশিল্পীদের ভাতা দেওয়ার আবেদন জানালেন মৃৎশিল্পী উৎপল সিংহ।
ভাতাটার ব্যাপারে সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি, এটুকু দেখলে মানে খুব ভালো হতো।
আপনাদের।
শিল্পী ডিপার্টমেন্টে, হ্যাঁ, মানে খরচা হিসেবে লাভের মানে আমাদের দুর্গা প্রতিমা মানে করতে হচ্ছে, না করলে হবে না দিদি।
ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।